তো আলহামদুলিল্লাহ, আগে বসতে কষ্ট হইতো আপনার, এখন পারেন?
জি জি
দেখি বসে দেখেন তো, বসেন। মাশাআল্লাহ, আগে হাঁটতে কষ্ট হইতো?
জি, আগে আমি যে এই পালে মানে একটু এই পালে হাঁটতাম, আর এখন জি, আর এখন সমস্যা নেই, এখন আলহামদুলিল্লাহ ভালো আছে।
হ্যাঁ ঠিক আছে, এইভাবে হাঁটতেন শুরুতে। আসেন দর্শক, আসলে রুগী একটা ভুল করেছিল, ভুল তো মানুষ করবেই। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আমি ডিপিআরসি থেকে বাত ব্যথা, প্যারালাইসিস, রিহ্যাবিলিটেশন, ডিসেবিলিটি, ফিজিওথেরাপি বিশেষজ্ঞ ডক্টর শফিউল্লাহ প্রধান। আজকে রুবেল হোসেন, এই রুগী ঝিনাইদহ জেলার রুগী, উনি আমাদের কাছে কি সমস্যা নিয়ে আসছে আমরা সেটা নিয়ে আপনাদের সাথে কথা বলছি। আগে ওনার মুখেই শুনি। আপনি আমাদের ডিপিআরসি কতদিন আজকে নিয়ে?
চোদ্দ দিন।
চোদ্দ দিন।
জি
আচ্ছা, আপনি কি সমস্যা নিয়ে আসছিলেন শুরুতে বলেন তো?
স্যার, আমি ওই পায়ে হিপ জয়েন্টের সমস্যা, জি, ব্যথা নিয়ে আসছিলাম।
ব্যথা, হাঁটতে পারতেন?
জি না স্যার, আমি খোঁড়ায় খোঁড়ায় হাঁটতাম স্যার।
কি কি সমস্যা হইতো বলেন?
আমার ওই হাঁটতে কষ্ট হতো, তারপরে বসতে কষ্ট হতো, যে কোনো ভারী জিনিস নিয়ে হাঁটাহাঁটি করতে কষ্ট হতো।
মাজা ব্যথা ছিল কোমরে?
জি, মাজা ব্যথা ছিল।
কোমর ব্যথা ছিল। আচ্ছা, চোদ্দ দিন আগে। এখন আজকে কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। দর্শক, আসলে আমি জাস্ট ওনার থেকে ডাটাটা নিলাম আপনাদের জন্য। আমরা শুধু আপনাদেরকে সচেতনতামূলক ভিডিও দেওয়ার চেষ্টা করছি। রিহ্যাবিলিটেশন, পুনর্বাসন, ফিজিওথেরাপি, ডিসেবিলিটি, এই চিকিৎসা ডিপিআরসি সারা ওয়ার্ল্ড এখন সবাই চিনে। বিদেশ থেকে রুগীরা আসে, আলহামদুলিল্লাহ বাংলাদেশি রুগীরা আর বিদেশ যায় না। তবে হ্যাঁ, এখনো যাদের অনেক বেশি টাকা পয়সা, কোটি কোটি টাকার মালিক, তারা সিঙ্গাপুর, দুবাই বা অন্যান্য দেশে চলে যান, তাদেরকে আমরা আটকিয়ে রাখতে পারি না। তারা হয়তো বাংলাদেশে টাকার চেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে তারা আরো একটু ভালোভাবে চিকিৎসা নিতে চায়, এরাও চলে আসবে ইনশাল্লাহ। সেজন্য আপনাদের সহায়তা দরকার, প্রচার প্রসার দরকার, এবং বাকিদেরকে ভিডিওগুলা যারা দেখবেন, আপনার আত্মীয় স্বজন যারা কোটি কোটি টাকার মালিক সিঙ্গাপুর, থাইল্যান্ডে গিয়ে বাংলাদেশি টাকা দিয়ে চলে আসে, তাদেরকে ভিডিওগুলা দিবেন, তাহলে তারা হয়তো আস্থা পাবে, চলে আসবে ইনশাল্লাহ। কারণ patient review is the important. আমি যতই বলি আমাদের ভালো চিকিৎসাটা হবে না যদি রুগীরা বলে this is important. এবং আমাদের ডিপিআরসির প্লাস পয়েন্ট হচ্ছে আমাদের পুরাতন রুগী বারবার আমাদের কাছে আসে এবং পুরাতন রুগীরা আবার নতুন রুগী পাঠায়, এটা হচ্ছে আমাদের বৈশিষ্ট্য। তো আমরা এখানে রুগীর যে ডায়াগনোসিসটা করেছি, ওনার বয়স বেশি না, মাত্র টোয়েন্টি ফোর ইয়ার্স। ওনার হচ্ছে এভিএন। দেখেন এই যে diagnosis A V N both hip with P L I D, মাজায় সমস্যা, L three four five S one with P prolapse cervical intervertebral disc C five six seven. তো এটা হচ্ছে ওনার ডায়াগনোসিস। তো আমরা এখানে পুনর্বাসন চিকিৎসা করেছি আলহামদুলিল্লাহ। আমরা চেষ্টা করি এক একটা রুগীকে আলাদা আলাদাভাবে চিকিৎসা দিতে। অনেকে ভিডিও দেখে বিভিন্ন জায়গায় ফিজিওথেরাপি সেন্টার দেন বা থেরাপির নামে অপচিকিৎসায় লিপ্ত হন। Don't do this.
আপনাকে একজন বিশেষজ্ঞ এবং স্বনামধন্য চিকিৎসকের সরাসরি তত্ত্বাবধানে চিকিৎসা করতে হবে, না হলে প্রতারিত হবেন নাকি?
জি।
আপনার চিকিৎসা আমাদের একটা টিমের মাধ্যমে করছি, কিন্তু আমার অবজারভেশনই তো, আমি তো উপস্থিত বারবার দেখছি আপনাকে।
জি। জি। জি।
তাই এই কথাটা একটু দর্শকদেরকে আমি বললাম যে অনেকে বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে থেরাপি দেয়, আমার কথা শুনে ডিপিআরসি ভালো হয়ে গেছে, গিয়ে এলাকায় থেরাপি দেয়, এটা কি ঠিক?
না, এটা ঠিক না। সঠিক চিকিৎসা না।
এটা হচ্ছে রোগীর মুখ থেকে আপনাদেরকে বুঝতে হবে। তো আলহামদুলিল্লাহ, আগে বসতে কষ্ট হইতো আপনার, এখন পারেন?
জি। জি।
দেখি বসে দেখেন তো, বসেন। মাশাআল্লাহ, আগে হাঁটতে কষ্ট হইতো?
জি, আগে আমি যে এই পালে মানে একটু এই পালে হাঁটতাম, আর এখন জি, আর এখন সমস্যা নেই, এখন আলহামদুলিল্লাহ ভালো আছে।
হ্যাঁ ঠিক আছে, এইভাবে হাঁটতেন শুরুতে। আসেন দর্শক, আসলে রোগী একটা ভুল করেছিল, ভুল তো মানুষ করবেই, আমরা তার ফেরেশতা না, আমরা ভুল করব, এটাই স্বাভাবিক। উনি খিদা মানে ওজন বাড়ানোর, উনি একটু মোটা হইতে চাইছিল, একটা বাজে ওষুধ খেয়েছে, যার কারণে হিপের সমস্যা হয়েছে। আর কোমরের যে পিএলআইডি, এটা তো আপনারা জানেন, বিভিন্ন চলাফেরা উঠা বসা এটা হয়। তো এই সচেতনতা আমাদের দরকার। এবং ইউটিউবে আমার পিএলআইডির ভিডিও আছে, দেখবেন ব্যায়াম দেওয়া আছে, ওগুলো আপনারা করতে পারেন। ওই যে এভিএন বা হিপ জয়েন্টের ক্ষয়ের ভিডিও দেওয়া আছে আমার ইউটিউবে, সেগুলো আপনারা করতে পারেন। পাশাপাশি এসে যাদের সমস্যা তারা দেখাতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।